নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে এটা আপনারা প্রত্যেকেই আমাকে দেখি হোয়াটসঅ্যাপে মেসেজ করে নইলে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানতে চান। তো সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। বর্তমানে কি আপডেট, কৃষি দপ্তর কি জানাচ্ছে, টাকা কবে দেবে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা অর্থাৎ 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা, সমস্ত কিছু দেখুন আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো সমস্ত কিছু বিষয়টা আপনাদেরকে একদম শুরু থেকে দেখাচ্ছি, যারা কিছুই জানেন না তারাও যাতে বিষয়টা বুঝতে পারে। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখে গুগলে সার্চ করলেই আপনার সামনে krishakbandhu.net নামে ওয়েবসাইটটি চলে আসবে এবং কৃষক বন্ধু লেখা রয়েছে দেখতে পাবেন, এই লেখাটাতে ক্লিক করবেন, তাহলে আপনি কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন। এবার ওই ওয়েবসাইটে আসার পর নিচের দিকে পেজটা স্ক্রল করলে 2 নম্বরে দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটি অপশন রয়েছে, এই যে অপশন, এখানে আপনি ক্লিক করবেন, তাহলেই আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে আপনাকে সিলেক্ট অপশানে ক্লিক করে যে কোনো একটা অপশান সিলেক্ট করতে হবে যার মাধ্যমে আপনি সার্চ করতে চাইছেন, ভোটার, আধার, মোবাইল নাম্বার, যার মাধ্যমে চাইছেন। আমরা মোবাইল মাধ্যমে সার্চ করবো, মোবাইল সিলেক্ট করলাম। তারপর আইডি কার্ডের নাম্বারের ঘরে উপরে যেহেতু মোবাইল নাম্বার সিলেক্ট করেছি এখানে মোবাইল নাম্বার বসাবো। উপরে যদি আপনি ভোটার কার্ড সিলেক্ট করতেন এখানে ভোটার কার্ডের নাম্বার বসাতে হতো। তারপর I am not a robot, এখানটা একটা ক্লিক রয়েছে, এখানটা ক্লিক করলে অটোমেটিক ঠিক চিহ্ন আসবে। অনেকের ক্ষেত্রে আসে না, সেক্ষেত্রে এখানে কিছু ছবি আসে, সেখানে নির্দিষ্ট ছবিতে ক্লিক করে ভেরিফাই করতে বলে, ভেরিফাই করলেই দেখবেন ঠিক চিহ্ন চলে আসে। তো মেন বিষয় ঠিক চিহ্ন চলে আসলো, আসার পর এবার সার্চ করলেই আপনার নাম যদি কৃষক বন্ধু প্রকল্পে উঠে গিয়ে থাকে আপনাকে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখিয়ে দেবে। বর্তমানে যদি আমরা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করি দেখতে পাবো প্রায় 90%-এর বেশি কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড লেখাটা চলে এসেছে, আর এই যে ট্রানজ্যাকশন স্ট্যাটাস এই ঘরটায় অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা এসে গিয়েছে। আমাদেরকে কিছুদিন আগেই ভিডিও দিয়ে বলেছিলাম যে যখন এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটা ফাঁকা হয়েছিল বলেছিলাম যে এবার টাকা দেওয়ার ধাপগুলো আসবে। তো তার কিছুদিনের মধ্যেই সেই ফাঁকা স্থানে এরিয়া আপলোডেড এসেছিলো, তারপর ডিডি অ্যাপ্রুভড, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা এসে গিয়েছিল। তো এই বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড অনেকেরই চলে এসেছে। আর এই অ্যাকাউন্ট ভ্যালিডটা হচ্ছে টাকা দেওয়ার ফাইনাল ধাপ, এরপরে আর কোনো ধাপ হয় না। এবারে সরাসরি টাকা ঢুকবে আপনাদের, টাকা ঢুকলে এখানে ট্রানজ্যাকশন সাকসেস লেখাটা এসে যাবে, ঠিক আছে। তো কৃষি দপ্তরের তরফ থেকে যা কিছু করার সেগুলো কিন্তু হয়ে গিয়েছে বা প্রস্তুতি একদম শেষ হয়ে গিয়েছে, অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গিয়েছে। অ্যাকাউন্ট ভ্যালিড মানে আপনার অ্যাকাউন্ট নাম্বার বা আপনার সমস্ত তথ্য সেগুলো যাচাই বাছাই করা হয়ে গিয়েছে এবং আপনি এবারে যে টাকাটা পাবেন আপনি সেটা যোগ্য টাকা পাওয়ার জন্য এবং অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে অ্যাকাউন্ট একদম রেডি করা রয়েছে। এবার টাকা যখনই রিলিজ করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো তারপরেই কিন্তু আপনাদের ব্যাংকে কিন্তু টাকা ঢুকে আসবে, ঢুকে যাবে। তো এবারে দেখুন টাকা কবে দিতে পারে বা টাকা দেওয়ার সম্ভাব্য কী আপডেট রয়েছে সেই বিষয়টা একটু আলোচনা করছি।
এই মুহূর্তে আমরা কৃষি দপ্তরের একটি অফিসিয়াল নোটিশ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন সিজন ওয়াইজ ক্যালেন্ডার এবং টাইমলাইনের যে বিষয়টা সেটা বলা রয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুবার দেওয়া হয়, একটা খরিফ সিজনে, একটা রবি সিজনে। 2024 সালে খরিফ সিজনের টাকাটা আমরা পেয়ে গিয়েছি। কবে পেয়েছি না জুন মাসে পেয়ে গিয়েছি। এবার যেহেতু বছরে দুবার টাকা দেয়, এবার 2024 সালে রবি সিজনের টাকা পাওয়ার জন্য আমরা অপেক্ষা করে রয়েছি। রবি সিজনের টাকাটা আমরা পাবো। অফিসিয়ালভাবে বলা হচ্ছে রবি সিজনের যে সময় সেটা হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাস। তো বর্তমানে নভেম্বর মাস চলছে, অর্থাৎ রবি সিজনের মধ্যেই আমরা রয়েছি। এবার রবি সিজনের টাকা পাবো। এবার রবি সিজনের টাকা দেওয়ার এখানে কিছু ধাপ রয়েছে, যেমন এনরোলমেন্ট হয় 1 অক্টোবর থেকে 28 বা 29শে ফেব্রুয়ারির মধ্যে। অ্যাপ্রুভেল বা আপলোডিংয়ের কাজ হয় 5 নম্বর দিনে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তারপর ভেরিফিকেশনের কাজ হয় 10 নম্বর দিনে অফ the month, সেই মাসেরই 10 নম্বর দিনে। তারপর ভ্যালিডেশনের কাজ হয়ে থাকে, পেমেন্ট ম্যান্ডেটের কাজ হয়ে থাকে 15তম দিনে সেই মাসেরই, এবং টাকা ট্রান্সফার করা হয় 25তম দিনে সেই মাসেরই। এইভাবে কিন্তু ধাপে ধাপে বিষয়টা কিন্তু করা হয়ে থাকে। এবার যদি আমাদেরকে বলি যে আমাদের এবার যে স্ট্যাটাসের আপডেটগুলো, মেন যে ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড, সেটা কিন্তু আসা শুরু হয়েছে নভেম্বর মাসের 7 তারিখ থেকে। নভেম্বর মাসের 7 তারিখ থেকে শুরু হয়েছে। আজকে আপনার কিন্তু নভেম্বরের 18 তারিখ হয়ে গিয়েছে। এবার আমাদেরকে যদি কৃষক বন্ধু প্রকল্পের আগের বছরগুলোর টাকা দেওয়ার আপডেটগুলো দেখাই, তাহলে যদি আমরা দেখাই যে 91 লক্ষ কৃষককে 2555 কোটি টাকা দেওয়া হয়েছিল, এটা কিন্তু ছিল, আমি 2022 সালের কথা বলছি, 2022 সালে 21শে ডিসেম্বর রবি সিজনের টাকা দিয়েছিল। তার মানে 2022 সালে দিয়েছিল 21শে ডিসেম্বর রবি সিজনের টাকা। এবার 23 সালের আপডেটটা দেখাচ্ছি, এটা হচ্ছে 23 সালের আপডেট। 101 লক্ষের বেশি কৃষককে 2806 কোটি টাকা দিয়েছিল, এটা দেখতে পাচ্ছেন 12ই ডিসেম্বর, ঠিক আছে। তার মানে 22 সালে দিয়েছিল আপনার 21শে ডিসেম্বর, 23 সালে দিয়েছিল 12ই ডিসেম্বর। আর তারও আগের সালগুলো নে, অর্থাৎ 20 সাল, তারপর 21 সাল, এই সালেও কিন্তু আমরা দেখেছি রবি সিজনের টাকাটা ডিসেম্বর মাসেই দিয়েছে। তো এবারেও কিন্তু অর্থাৎ 2024 সালেও কিন্তু রবি সিজনের টাকা দেওয়ার যে ফাইনাল আপডেট আসছে, যে কিছু আগে কিন্তু বলা হচ্ছিল যে নভেম্বর মাসের হয়তো শেষের দিকে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু যেহেতু এই যে ট্যাব কেলেঙ্কারিটা হলো, তাই সরকার কিন্তু একটু সাবধানবশত কাজ নিচ্ছে, মানে যাতে এই ট্যাবের টাকা যেমন অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে, জালিয়াতি হয়েছে, তো সেই কারণে কৃষক বন্ধুর টাকাটাও যাতে এরকম কোনো না হয়, সেই কারণে একটু ওয়েট করে সরকার সাবধানে পা ফেলার চেষ্টা করছে। সরকার একটু দেখে নিচ্ছে যে ভেরিফিকেশন করে প্রকৃত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাতে টাকাটা যায় কৃষক বন্ধু প্রকল্পে। সেই কারণে নভেম্বর মাসে সম্ভাবনা ক্ষীণ রয়েছে টাকা দেওয়ার। তো প্রতি বছরের মতো ডিসেম্বর মাসেই কিন্তু এবারেও কৃষক বন্ধু প্রকল্পের যে রবি সিজনের টাকা সেটা কিন্তু দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই যে দেখতে পাচ্ছেন অফিসিয়াল ডেট বা এরকম ব্যানার যতক্ষণ না প্রকাশিত হবে ততক্ষণ কিন্তু আপনাদেরকে এক্সাক্ট ডেট বলা সম্ভব নয়, কারণ এখনও কিন্তু ফাইনাল তারিখটাই ঘোষণা হয়নি কৃষি দপ্তর সূত্রে। কৃষি দপ্তর সূত্রের সঙ্গে আমরা কথা বলেছি, কৃষি দপ্তর সূত্রে বলা হয়েছে যে এখনও কিন্তু ফাইনাল তারিখ কোনো ঘোষণা করা হয়নি বা ঠিক করাও হয়নি।
আপনারা বারবার বিষয়টা জানতে চাইছেন, তাই আপনাদের জন্য ভিডিওটা আমরা বানিয়ে দিলাম যে এখনও ফাইনাল ডেট ঘোষণা হয়নি, তবে ডিসেম্বর মাসে কিন্তু সম্ভাবনা রয়েছে টাকা দেওয়ার। আর নভেম্বর মাসে কেন দিল না বা নভেম্বর মাসে কেন চান্স কম, তার কারণ হচ্ছে এই যে ট্যাব কেলেঙ্কারিটা হলো, সেই কারণে যাতে প্রকৃত উপভোক্তাই টাকা পায় সেই কারণে একটু কৃষক বন্ধুর উপভোক্তাদের সমস্ত তথ্য কিন্তু যাচাই করা হচ্ছে, সেই কারণে কিন্তু নভেম্বর মাসে দেওয়ার সম্ভাবনাটা একটু কম রয়েছে। তো পরবর্তী সময়ে এই ধরনের অফিসিয়াল ব্যানার বা একদম অফিসিয়াল ডেট যখনই ঘোষণা হবে, প্রতি বছরের মতো প্রতিবারের মতো আমরা আপনাদেরকে সবার আগে ভিডিওর মাধ্যমে সেই তথ্য জানিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।